এত বাতাস, কক্সবাজারে হাওয়া ফিল করছি আমি। খুব স্বাদ করেছিলাম যে লম্বা লম্বা ডাটা হবে, নরম হবে, মুরগির মাংস দিয়ে, খাসির মাংস দিয়ে, গরুর মাংস দিয়ে আমি খাবো। কিন্তু দুঃখের বিষয়, এই ডাটা, এই ডাটাগুলা শক্ত হয়ে গেছে একদম। তো আমি আজকে এগুলো সবগুলো ফিনিশ করে দিব। ভাই বোনেরা, আমাকে আর কিছু বলেন না আপনারা, আমি ফিনিশ করবো। আর বিচিগুলা আমি সংরক্ষণ করছি, এগুলা বিচি সংরক্ষণ করব, সবই তুল। আগে আমি ডাটাগুলো তুলে নিই। বিসমিল্লাহ, বাতাসে বিসমিল্লাহ রহমান রহিম, বিসমিল্লাহ রহমান রহিম। জুম্মা মোবারক, জুম্মা মোবারক। কক্সবাজারে হাওয়া ফিল করছি আমি। কক্সবাজার যাইতে না পারলে কি হবে, কক্সবাজারে হাওয়া ফিল করছি, ফিল করছি। এই চারিটার মধ্যে ডাটা লাগিয়েছিলাম শখ করে, কিন্তু সেই ডাটাগুলা দুঃখের বিষয় শক্ত, কিন্তু নিজের হাতে লাগানো জিনিসের স্বাদই আলাদা। এই চারিগুলা আমি সুন্দর করে সিমেন্ট সিমেন্ট দিয়ে মুড়ায় নিছি মিস্ত্রিকে দিয়ে। আর এরকম চারিতে আমি শাক চাষ করি, চারা দেই, তারপরে খুব ছোট ছোট মূল বিশিষ্ট শাক এগুলো সব ব্যবহার করি। তো বন্ধুরা, এই ডাটা নিয়ে আমি, আমার ডাটা কেউ খাইতে চাচ্ছে না, কিন্তু আমি খাবো ইনশাল্লাহ। আমি এগুলোর এখন ইয়ে করব, বীজ বীজগুলো সংরক্ষণ করব, শুকিয়ে নিব, রেখে দিব। এই চারির মধ্যে এখন আমি অনেক বীজ পড়েছে, অনেক বীজ পড়েছে এখানে। এখানে আর কিছু করবো না আপাতত, মাটি দিয়ে সব ঢাকা থাকবে। এই গোড়ার মাটিগুলো এখানে রিমুভ করে দিচ্ছি, কারণ মাটির অনেক দাম। ছাদে চাষ করতে আসলে মাটির অনেক দাম। এক মুঠা মাটি, মরা গাছপালা, তারপরে শাকসবজি, পাতা, কোনোটারই ফেলে দেওয়ার না, সবগুলোই গুরুত্বপূর্ণ, সবগুলোই গুরুত্বপূর্ণ, সবগুলোই টাকা দিয়ে কিনতে হয়েছে। ছাদের উপর বুঝেন না, চারতলা, তিনতলা, দশতলা, এগুলো বিল্ডিং এর ওপর এগুলো জিনিসপত্র তুলে তুলে কাজ করা কত কঠিন, কত ধৈর্যের পরিচয় দিতে হবে এখানে। এই যে দেখছেন ঝোপালো, এর মধ্যে সব বীজ আছে। তা আমি এগুলো বসে বসে কেটে নিব। আর এখানেও অনেক বীজ ফেলেছি, যা পড়ার এখানে পড়েছে অনেকগুলা, যা গাছ উঠেছে অনেকগুলাতে। তো দেখা যাক কি হয়। এখন আমি এগুলা কেটে কেটে নিব। এখন আমি এই যে এগুলা কেটে কেটে নিচ্ছি, এখানে সব কেটে নিব, কারণ এগুলো হচ্ছে শুকানো, শুকাতে হবে। শুকিয়ে রাখলে আমি যখন তখনই এটা চাষ আবার আবার এগুলা চারা দিতে পারবো। আর চারা দিলে শাক বারো মাসই খাওয়া যাবে। যদিও শাকের বীজের দাম কম, তবুও একটা নিজের হাতে তৈরি জিনিসের ক্রিয়েটিভিটি আলাদাই।